আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এমন এক জায়গায় আসছি, এটা ঢাকা মহানগরের ভিতরে। তো জায়গার নাম বলতে চাই না, তো এই জায়গাটা হচ্ছে আপনাদের গেস করতে হবে। এখানে একটা পুকুর আছে, আশা করি পুকুরটা দেখা যাচ্ছে। মনে হয় যেন পুরোটা হচ্ছে আপনার গ্রাম এরিয়া, কিন্তু আসলে এটা গ্রাম না। দেখাই, আশা করি পুকুরটা দেখা যাচ্ছে, খুবই জোস ভিউ। তো এখানে হচ্ছে একটু গ্রামীণ ভাইবস পাওয়া যেতেছে। মজার বিষয় হচ্ছে কিন্তু ঢাকা মহানগরের ভিতরেই। তো আমি জায়গার নাম বলবো না, কারণ নাম বললে অনেকে চিনে যাবে। তো যারা হচ্ছে এখানে থাকেন তারাই ভালো চিনেন এই জায়গাগুলো। এখানে সরকারি কোয়ার্টারও আছে। একটা হিন্টস দিয়ে দিলাম, আর বলা যাবে না, বললে হচ্ছে হয়তো আপনারা চিনে ফেলতে পারেন। তো সামনে যাই, দেখি আর কি আছে। মানুষের জায়গা খুব বেশি হাঁটা চলা নাই। ঠিক ডান দিকে যাই। ওয়াও, তো এখানে রাইড দিয়ে যে শান্তি পাইতেছি, এটা হচ্ছে আপনার মেইন রোডে চালালে এতটা শান্তি পাওয়া যায় না, যতটা শান্তি এই জায়গায় চালাইতে চালায় পাচ্ছে আর কি। এই একদম এখানে কোনো রাস্তাঘাটে, মানে এখানে কোনো গাড়ি টাড়ি নাই বেশি। আর দুই পাশে রাস্তা, দুই পাশে হচ্ছে গাছপালা দিয়ে ভরা, আর প্রচুর বাতাস, গরমে কোনো ছোঁয়া নাই, এটাই ভালো। তো রাস্তায় চলতে চলতে হঠাৎ এই জিনিসটা চোখে পড়লো আমার, বিশাল বড় একটা পুকুরের মতো। কিন্তু এটা যে কি আমি নিজেও জানি না। অফ করে দেওয়া, ওইখানে অফ করে দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে, নামা যাবে না। ওয়াও, ঢাকা শহরের ভিতরে এরকম একটা জায়গা যে আছে, আর এখানে মানুষ তেমন একটা আসেও না, এটা আসলে বলার বাইরে এই সৌন্দর্য। এই জায়গায় একটু দেখাই, এখানে হচ্ছে চাষবাস হয় আর কি। তো কিসের চাষ হয় আমি জানি না, ওই উদ্ভিদ অথবা হচ্ছে ফল সবজি ফুলের, মানে টোটালি হচ্ছে অনেকগুলো আইটেমের উদ্ভিদের চাষ হয় আর কি।
দেখি আরও সামনে যাব, ভিতরে ভিতরে আরও ঘুরবো, দেখা যাক আর কি কি এক্সপ্লোর করা যায়। সো আমি এখন নিজেও জানি না আমি কোথায় যাচ্ছি। ভালো লাগতেছে এই জায়গায় রাইড দিয়ে, খুবই জোস লাগতেছে আর কি। মুহূর্তগুলো অনেক সুন্দর। আর আজকে খুব সম্ভবত বৃষ্টি নামছিল, যার কারণে হচ্ছে প্রচুর বাতাস। আমার বাম পাশে হচ্ছে মসজিদ। আনবিলিভেবল। মানে ঢাকা শহরের ভিতরে যে এরকম একটা গ্রামীণ ছোঁয়া আছে, এটা আসলে বলার বাইরে। তো ভিতরে চাইলে আরও ঘুরতে পারতাম, কিন্তু এখন টাইম নেই, বাসায় ব্যাক করতে হবে। ইনশাল্লাহ আরেকদিন আসবো। আজকের মতো এই জায়গায় বিদায় নিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্পটে।